ইসরায়েল হামলা করে কমলা হ্যারিস মুসলিম ভোটারদের কাছে দুঃখ প্রকাশ করলেন। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করা উচিত বলে মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল শুক্রবার যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট দলীয় প্রার্থী কমলা হ্যারিস ফিলিস্তিনের গাজা ও লেবাননে ইসরায়েলের চলমান যুদ্ধের যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনে ক্ষুব্ধ দেশটির আরব আমেরিকান ও মুসলিম ভোটাররা। যুক্তরাষ্ট্রের মিশিগানের ফ্লিন্টে আরব আমেরিকান ও অন্য মুসলিম নেতাদের সঙ্গে দেখা করেন এবং বলেন তিনি তাদের পাশে আছেন, সূত্র রয়টার্স। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে এই হামলা চালানোর জন্য অভিনন্দন জানিয়েছেন। এর আগে ভাইস প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছেন, প্রেসিডেন্ট প্রার্থীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ফিল গর্ডন ভার্চুয়াল বৈঠকে মুসলিম সম্প্রদায়ের নেতাদের বলেন, ডেমোক্রেট বাইডেন প্রশাসন গাজায় যুদ্ধবিরতি, লেবাননে কূটনৈতিক সমাধান এবং ইসরায়েলের ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে স্থিতিশীলতা ফিরিয়ে আনার সমর্থন করেন। মুসলিম ও আরব ভোটারদের সঙ্গে নিজের দূরত্ব কমাতে সাম্প্রতিক দিনগুলোতে একাধিকবার প্রচেষ্টা চালিয়েছেন কমলা হ্যারিস। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে মুসলিম ভোটাররা খোলামেলাভাবেই ডেমোক্রেট প্রার্থী জো বাইডেনের প্রতি সমর্থন দিয়েছিলেন।